Good morning all my YouTube family, সবাইকে জানাই নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে নেক্সট ডে, বিয়েবাড়ির আজকে নেক্সট ডে। মৌদের বাড়ির থেকে মৌরা আমাকে একটা অন্য একটা জায়গায় থাকতে দিয়েছে। তো এখন বাজে ঘড়িতে 6টা, 6:30। মৌ ফোন করলো, ওর বোনের চলে যাবে, আশীর্বাদ করছে। আমি ধীর ফির করে উঠে চলে এলাম। চলো তোমাদের সাথেও শেয়ার করব। ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো দেখতে থাকো।
বিট্টুকে রাখো। বিট্টু ওই যে কই বাড়ি।
তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এখন ফাঁকা বলে ভালো করে শেয়ার করে দিচ্ছি। অনেকটা জায়গা নিয়ে বড় প্যান্ডেল করেছে, খুব সুন্দর করেছে, এই যে খুব সুন্দর করেছে। এখন ফাঁকা আছে বলে বেশি ভালো লাগছে। কালকে করেছিলাম না কেন, কালকে করেছিলাম, দেখিয়েছিলাম, কিন্তু রাতের লাইটের আলো আর একটা দিনের বলে না, একদম এই জায়গাটাতে ওকে কালকে বসিয়েছিল। এই যে এটা হচ্ছে ময়ের মেয়ে, এই যে এটা হচ্ছে ময়ের মেয়ে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর করেছে। মৌ ঘরের চাবি আনতে গেছে, মৌরানীদের ঘর এটা। চলো, আমার মৌরানীর ঘর এটা। এটা হচ্ছে পেছন দিক, তাই তো মৌ তোদের ঘরে? হ্যাঁ পেছন দিক। চলো তোমরা একটু দেখো আমাদের মৌয়ের ঘর। কর কর চা কর, আমি চা খাইনি। আমি মৌ বলছে চা খাবে দিদি, চ তুই চ। এই একটা ঘর মৌদের, এই একটা ঘর। আশা করি বিয়ে বাড়ি বুঝতেই পারছো, ঘর মানে সব এদিক ওদিক সব ইয়ে করা, বিয়ে বাড়ি বলে। তো চলো আমি আর মৌ একটু বসে চা খাই, তারপরে কথা।
আরে বলে কি মেয়ে এখন যায়নি, দাঁড়াও। কি বাবা, মেয়ে গেল না গেল, পেমেন্ট দেবো না।
কিরকম ক্যামেরাম্যান গো!
আমার ভাই ভালো বলছে, বলছে যাও যাও না ভাই, বাবা তারা লিখেছে যাও। আর এগুলো ঠিক না অমিতা, তুমি নিয়ে চলে
যাচ্ছে, ওদের গাড়িতে আসে না এখনো।
ওই জন্য আমি ওয়েট করছি, নাহলে নিজে না বলে সমস্যা। হ্যাঁ, ওই জন্য।
ওই পাশ দিয়ে, তোমার বাঁ পাশ দিয়ে।
বাড়িতে যখন এত তাড়াতাড়ি কিসে?
আসলে এতক্ষণ পড়ে আছে না ওরা, শাড়ি হ্যাঁ, পড়ে আছে না, আর গরম।
ধরা চুড়ে সেই কাল থেকে।
আনতে গেছে, কি আনতে গেছে?
12 মাস পরে সেই
বিক্রম, 2 টাকা তুই না হেসে ও গাড়িতে উঠলি, 2 টাকা বাড়ি দিয়েছি একদম।
ওদের আশীর্বাদ কর, সেবা দিয়ে কর, যেন ওরা ভালো থাকে, সুখে থাকে।
হ্যাঁ, ঠিক আছে।
তুমি কোথায় যাবে? ওই বাড়ি ঢুকবে তো নাকি? হ্যাঁ, তাহলে এদিক দিয়ে চলে যাবে, ওরা বেরোবে না না।
তিনবার তিনবার।
তুই এদিক দিয়ে বেরিয়ে চলে যা, তুই বাড়িতে অনুহার আগে তুই বেরিয়ে চলে যা।
একটু সাইড দেন, একটু সাইড দেন।
আস্তে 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 আস্তে।
আগে চলে যা। মাকে ওদিকে দিয়ে আয়গা, মাকে ওদিকে দেখতে পারবে। শরীরটা ভালো নেই, কালকে থেকে খাইনি জান। হ্যাঁ, এসো। ফোন করবো।
না রে।
না রে মা, না, মা কাকগ্রাম চলে গেছে, মা কাকগ্রাম চলে গেছে। দাদা।
এখন চলে গেল, তোমাদেরকে দেখালাম, চলে গেল। কষ্ট হয় এই সময়টা মেয়েদের, সব মেয়েরাই একটু কষ্ট পায়। ও নতুন কি, মৌ কাঁদছিল, খারাপ লাগছিল, কত স্মৃতি থাকে তাই না? এবার আমি যাব হচ্ছে তোমার ডাকতে, ডেকে রেডি হয়ে মৌদের সাথে দেখা করে বেরিয়ে যাবো এবার আমি, নাহলে অনেক লেট হয়ে যাবে আমার বাড়ি যেতে যেতে, কারণ আমার বাড়িটা তো অনেকটাই দূর, আর বাড়িতে আমার নিজেরও কাজ আছে। চলো, ঘুমাচ্ছে, তো চলো ডাকি, দেখি তারপরে।
না কি করে
কিচ্ছু হবে না। ভালোভাবে থাকিস, ছোট করে বাবা। সময় পেলে যাস, কখনো যদি মনে হয়
আমি যাবো, আমি হাওড়া যাবো, হাওড়া যাবো।
যা। চলো আসি।
আসি তাহলে মো, দিও কিন্তু তাহলে।
হ্যাঁ মো,
না কিচ্ছু কিচ্ছু বলো না, আমার খুব খুশি হয়েছে।
মাসিমা কই ভেতরে? আমরা প্ল্যাটফর্মে ট্রেনের জন্য বসে আছি। আমাদের লাঞ্চ কমপ্লিট, মাছ ভাত ডাল আলু ভাজা খাওয়া কমপ্লিট, একটা পেয়ারা খেয়ে নিয়েছি, কমপ্লিট। এবার বাড়ি যাওয়ার পথে, ট্রেনে উঠলে নামলে বাড়ি গেলেই হয়ে যাবে। এই ঢুকলাম বাড়িতে। এখন কটা বাজে বাবান? কটা বাজে? দাঁড়াও দেখছি। এখন বাজে 3:54, 4টে বেজে উঠতে পারিনি। আমরা ওখান দিয়ে বেরিয়েছিলাম 9:45টার সময়, ঠিক আছে? 9:45টায় বেরিয়ে ধরো 4টেই ধরো এখন ঢুকলাম। তো চলো পরে এখন ঘরটাগুলো ক্লিন করি, পরে তোমাদের সাথে সামনে আসবো, কারণ ঘরটা ক্লিন করতে হবে। আমার গোপালটাকে খেতে দিয়ে গেছে ডোডো, আর একবার দিতে হবে। তো চলো।
তোমাদেরকে চেনা ঘরটা আরেকবার একটু দেখিয়ে দিই, পরে আবার আমি চেঞ্জ করে নিই। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে ঘড়িতে 5:35, 4টে বাজে 5 মিনিট ঘরে ঢুকেছিলাম। এসে স্নান ধান করলাম ভালো করে, তেল সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে ঘরটা তো ক্লিন করেছিলাম, দেখলি ঘর পুরো ক্লিন করেছিলাম। ফ্রিজে কিছু খাবার ছিল ওগুলো বের করলাম, আর বাসনগুলো ছিল ওগুলোকে গুছিয়ে রাখলাম। আর কালকে করবো কাছাকাছি, মানে যেগুলো ওখান থেকে এসছে, এই যে, কারণ বলি না আমি একটু অন্যরকম, আমার কোনো রকম নোংরা আমি চলবে না। ওই ব্যাগটা যে নিয়ে গেছে ব্যাগটাও আমি ধোবো, কারণ মৌ আমাকে যে বাড়িতে রেখেছিলো সে বাড়িতে কাজ হচ্ছিলো, দুনিয়া সিমেন্টের ধুলো টুলো, আর আমি তো ঘন ঘন এত ঘুরতে যাই না, তো আমি ওই ব্যাগগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে আবার আলমারির ভেতরে তুলে রাখি, কারণ আমার তো ঘন ঘন যাওয়া হয় না কোথাও, তো ওর জন্য। আর জুতোগুলো আমাকে ধোবো, জুতোগুলো ধুতে হবে, কালকে সকালে ধোবো। রান্না করো, ফ্রিজ থেকে মাছ বের করে রাখলাম। এখন একটু মুড়ি মাখবো দেখি, শশা দিয়ে চানাচুর দিয়ে। তোমার দাদাকে বলি একটু চপ নিয়ে আসতে, একটু মুড়ি খাবো। মুড়ি খেয়ে ততক্ষণে মাছগুলো খুলে যাবে, একটু ঝোল ভাত বা একটা তরকারি করতে হবে, একটা কিছু তরকারি করতে হবে। আর একটু মাছ বের করে রেখেছি, মাছের ঝোল করবো আর ভাত, ব্যাস। দিয়ে একটু আরাম করে খাবো আর একটু আরাম করে ঘুমাবো। তোমাদের সাথে নিয়ে তোমাদেরকে ছেড়ে কোথাও যাচ্ছি না, পরে এসে শেয়ার করবো।
তোমাদেরকে বললাম না সব দিয়ে মাখিয়ে মুড়ি মাখবো। এই যে পেঁয়াজি আর একটা চপ নিয়েছি ভেজিটেবিল, আর বাবানকে ইয়ে করে দিচ্ছি, ম্যাগি করে দিয়েছি এই যে। আর ফ্রিজ থেকে এই যে মাছ বের করে রেখেছি, ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে তাড়াতাড়ি খেয়ে শুতেই হবে। ভাত বসিয়ে দিয়েছি, এই যে মাছ, দেখা যাক এখনও মানে বরফ ছাড়েনি, বুঝেছো? তোমাদের দাদাকেও দিয়েছি, এই যে খাচ্ছে। তখন এই যে ম্যাগি। বাইরে ফ্যান চলছে, কথা ঠিকঠাক শোনা যাবে না, ওর জন্যে আমি এই ঘরে চলে এসেছি। খেয়ে তোমাদেরকে দেখালাম, দিয়ে রান্না করে নিলাম। কারণ হচ্ছে 8:30 বাজতে যা ডোডো চলে আসবে, ও তো সারাদিন সেরকম খাওয়া পড়েনি, বাইরে ও খেয়েছে। তো চলো কি রান্না করলাম দেখে নাও। এটা তো করলাম, ভাত করলাম, আর হচ্ছে যে চিকেনটা একটুখানি ছিল, এই চিকেনটা বাবানের জন্যই গরম করলাম, এই যে বাবান খাবে। আর করলাম হচ্ছে এই যে মাছের ঝোল। আর এখানে দুটো মাছ ওটা তুলছে না, তাহলে তুললে কি বলতো চিকেনের বাটিটা উল্টে যাবো, এমনভাবে রাখা। তো ওটা যদি তুলি তাহলে দুরকম দুটো মাছ মানে মেখে চেখে রান্না করেছি, দুটো মাছ ওই দিয়ে আর কি খাও বলে টমেটো দিয়ে করেছি, একটু মুখটা ছাড়ানোর জন্যে। তো চলো যেখানেই যাও ঘরের কাজ করতেই হবে, যেভাবেই আসো। গোপালের সেবা দিতে পাঠিয়েছি বাবানকে, বলে খেয়ে দে ঘুমাবো। এখন বাজে ঘড়িতে 8:25, এখনও ডোডো আসেনি, এই ঢুকবে ব্যাস এই অবধি। তো চলো কেমন লাগলো অবশ্যই বলো। একটু কষ্ট হচ্ছে, বাট অনেকটা স্মৃতি।
বলে না, এগুলো একটা স্মৃতি হয়ে রয়ে যায় কাছে। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে ভালোবাসা দিও। তোমাদের এই ভালোবাসাটা বেঁচে থাকার এনার্জি আমার কাছে এখন। চলো।